ময়দা দিয়ে ঘরোয়া উপকরণে বানিয়ে ফেলবো বালিশ পুরি। বালিশ পুরি এত বেশি মজা, যেটা সাধারণ পুরির চাইতে অনেক বেশি মজা লাগে খেতে। আসসালামু আলাইকুম। এখানে নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণে ময়দা, এখানে আটাও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর লবণ আর সয়াবিন তেল দিয়ে কিছুটা পরিমাণ মাখিয়ে তারপর একটু পানি দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। পরবর্তীতে ঘরের মধ্যে ছিল পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে ডিম। তারপর পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। বাসায় ছিল ধনে পাতা, ধনে পাতাও কুচি করে রেখেছি, দিয়ে দিব। তারপর ডিমটাকে ভালো করে খুচুন দিয়ে নেড়েছেড়ে একদম ছোট ছোট ঝুড়ি ঝুড়ি করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব যে ধনে পাতা কুচি করে রেখেছি সেটা। এই ডিমটাকে ভালো করে ভাজা ভাজা করে এক সাইড করে রেখে দিব। আমি যে ডোটা বানিয়ে নিয়েছি সেটাকে একটু আরেকটু মথে নিব। নেয়ার পর হচ্ছে একটা ছোট ছোট করে রুটি বানিয়ে নিব। আচ্ছা, আপনারা কে কে পুরিটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধনেপাতা দিয়ে দিয়েছি, এখন ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে চুলা থেকে নামিয়ে দিব। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি যে ডোটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে এখন ছোট ছোট করে রুটি করে নিব। তারপর সেটার ভিতরে এই পুরটাকে দিয়ে বালিশ পুরি বানিয়ে নিব। এই পুরিটা এত বেশি ভাইরাল হয়েছে যে আসলে ঠিক মজাও ততটাই লেগেছে। আমি কিন্তু ভাইরালের টপিকটা দেখেই বানিয়েছি, অনেক বেশি মজা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে যে ছোট ছোট করে বেলে নিচ্ছি, আর ভিতরে যে ডিমের যে মিশ্রণটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। তারপরে যে সাইডটাকে ভালো করে মুড়িয়ে একটা পাইপের সাহায্যে এটাকে বালিশের মতো করে ফুলিয়ে নিচ্ছি। আমার কিন্তু প্রথম হচ্ছিল না, তারপরে হচ্ছিল। প্রথম প্রথম যে কোনো কিছু ট্রাই করলে আসলে ঠিকঠাকভাবে হয় না। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো ফুলে উঠেছে। এখন হচ্ছে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা আগে থেকে একটু গরম করে রেখেছি। তারপরে যে এই পিঠ ওই পিঠ 5 থেকে 6 মিনিটের মধ্যে ভাজা করে নিলে হয়ে যাবে। এভাবে একবার বানিয়ে ফেলবেন, খুব সহজেই মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন এত মজাদার বালিশ পুরি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এই পর্যন্ত আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।